জি জি, 1,35,000 ডাবল ডিস্ক, 1,48,000 টাকা এক্স ব্লেড, একদম প্যাকেট গাড়ি, ফার্স্ট মালিক।
1,35,000 double disc, 1,17,000-তে হর্নেট, 1,17,000-তে হর্নেট, 1,50,000-এ 21-এর জিক্সার, 1,74,000, 1,74,000, 1,64,000 FZ version 2,
আচ্ছা দিলাম, যান। আচ্ছা দিলাম 50, যান যান, দিয়ে দিলাম, যান। আচ্ছা দিলাম, এটা দিয়ে দিলাম মাত্র 1,65,000 টাকা, 1,65,000, 1,40,000, 1,40,000, মাত্র 85,000 টাকা, 20-এর একদম ফ্রেশ।
1,65,000, 18 জিক্সার মাত্র 85, 1,55,000 ABS 4B,
1,55,000 টাকা ABS 4B একদম ফ্রেশ, নতুন গাড়ি, 1,15,000 টাকা মাত্র।
1,15,000, 2,10,000,
জি, 2,10,000, মাত্র 7,000 কিলো চলছে, একদম ফ্রেশ, মাত্র 88,000 টাকা।
88,
1,45,000, 1,45,000, 10 বছর, 10 বছর যেটাই নেন, একদম ফ্রেশ, 78,000 টাকা। হ্যাঁ, 78 টাকা প্যাকেট গাড়ি দিয়ে দিলাম মাত্র 1,25,000 টাকা।
78 স্ট্রাইকার, 1,25,000,
রাইডার তিনটা আছে, যেটাই নেন 1,25,000,
মানে 1,87,000 জিক্সার, 1,87,000 জিক্সার আর 1,25,000 রাইডার।
1,27,000 জিক্সার, 1,25,000 রাইডার, তিনটা যেটা নেন 1,17,000 টাকা।
রাইডার আছে তিনটা, কত? হর্নেট মানে দুইটা আছে, দুইটা 1,17,000 করে।
জি, দুইটা 1,78,000 দিয়ে দিছি, যান।
78 ইগনিটর,
78 ইগনিটর দিয়ে দিছি, একদম ফ্রেশ, মাত্র 2,10,000 টাকা FI ABS দিয়ে দিলাম।
98,000 টাকায় পেয়ে যাবেন সেলুটো মডেল।
ইয়ামাহা সেলুটো 23-এর 1,75,000 টাকা দিছি, যান, এক পয়সা কম হবে না কিন্তু।
আচ্ছা,
1,27,000, 19-এর মডেল, একদম ফ্রেশ, দিয়ে দিলাম মাত্র 1,70,000 টাকা।
পালসার ডাবল ডিস্ক, ABS 4B,
ABS 4B 1,70,000 টাকা, 99,000।
ফেজার,
হ্যাঁ, কাগজপত্র 7 দিনের ভিতরে করে দেবে ইনশাল্লাহ, নাম ট্রান্সফার।
নাম ট্রান্সফার।
যদি না পারি গাড়ি ব্যাগ, টাকা রিটার্ন, 10,000 টাকা জরিমানা।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে আবার welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি রোড রাইডার্স। আপনারা কিন্তু জানেন যে সবসময় মুরাদ ভাই রিজনেবল প্রাইসে কিন্তু বাইক দেয়। আর আজকে যে বাইকগুলো দেখাবো সর্বনিম্ন থাকবে 70,000 থেকে সর্বোচ্চ 2 লাখ টাকার মধ্যে যাদের বাজেট, তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল হবে। আজকে আমার সাথে আছেন মুরাদ ভাই। মুরাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। মন খারাপ নাকি?
না না, মন খারাপ না, মন দিল সব ভালো।
মন ভালো, সব ভালো। বাইকের দাম কি আজকে কম হবে না বেশি হবে?
আজকে ভাই কম হবে ভাই,
কম হবে, মানে একটা পাইকারি অফার দিয়ে দেন আজকে।
পাইকারি অফার হবে আজকে ভাই।
অ্যাড্রেসটা বলে দেবেন।
অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 2 নম্বর 60 ফিট পাকা মসজিদ।
আচ্ছা, মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ। তাছাড়াও কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা চিনতে পারবেন না যে কোনো সময় কিন্তু কল দিয়ে চলে আসতে পারেন। সো ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবারে নতুন এখনো সাবস্ক্রাইব করে নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজকে ভাই একদম আখেরি ধামাকা থাকবে ভাই, একদম কম প্রাইসে থাকবে গাড়ি।
আখিরি ধামাকা। আচ্ছা, ওকে,
দেখাচ্ছি, আসেন। এই যে দেখেন জিক্সার FI ABS SF SF দিয়ে দিলাম মাত্র 2,35,000 টাকা।
জিক্সার FIBS SF 2,35,000,
চাকা চুকা দেখেন একদম নতুন,
FIBS 2,35,000।
2,35,000, একদম ফ্রেশ।
আচ্ছা,
এরপর আসেন 4B X connect ABS, নতুন গাড়ি ভাই এটা ভাই, একদম প্যাকেট গাড়ি, নতুনের মতন কন্ডিশন, নতুনের সাথে কম্পেয়ার করবেন এই গাড়িটা ভাই।
4B X connect ABS। আচ্ছা আচ্ছা,
দিয়ে দিলাম মাত্র 1,70,000 টাকা।
ABS 4B।
ABS 4B 1,70,000 টাকা।
আচ্ছা,
এরপর আসেন 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, এটা হচ্ছে FIBS, 10 বছরের 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা FIBS দিয়ে দিলাম।
জিক্সার ABS, ওকে, 2,10,000 FI ABS।
হ্যাঁ, এরপর আসেন ABS, ABS 4B, X Connect ABS 4B দিয়ে দিলাম মাত্র 1,55,000 টাকা, 1,55,000 টাকা ABS 4B, একদম ফ্রেশ।
আচ্ছা, ABS 4B 1,55,000 ABS 4B। ওকে, যারা সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসবে অবশ্যই কিন্তু সম্মান করতে হবে।
জি ইনশাল্লাহ আসেন, সম্মান তো ভাই করি, সারা জীবনই করবো ভাই।
ওকে, আর ভিউয়ারদের সুবিধার জন্য কিন্তু আমরা প্রাইসগুলো ফিক্সড করে দিছি, কারণ দাম দর কমানো বাড়ানো এগুলো আসলে অপছন্দের বিষয়, সুতরাং ফিক্সড প্রাইস।
জি হ্যাঁ জি জি।
আচ্ছা, নেক্সট ডিসকভার 22-এর
ডিসকভার 22-এর 1,15,000 টাকা।
1,15,000।
চাকার গ্রিপ এখন আছে ভাই, দেখছেন? এই দেখেন, মানে নতুন চাকা ভাই, নতুন গাড়ি, 1,15,000 টাকা মাত্র।
এই যে দেখেন চাকার গ্রিপ এখন আছে 1,15,000, 110।
জি জি হ্যাঁ
আচ্ছা, গাড়ির মডেল কিলো একটু যতটুকু সম্ভব বলে দিন, যতটুকু মনে হয়।
আচ্ছা আচ্ছা, এই যে 21-এর মাত্র 6,000 সামথিং চলছে, নতুন গাড়ি ভাই, নতুন প্যাকেট।
21-এর 6,000 সামথিং।
এই যে দেখেন চাকাটা দেখেন ভাই, নতুন, একদম নতুন,
আচ্ছা, এই যে দেখেন, মানে যারা স্কুটি খুঁজতেছেন এই রানার স্কুটিটা কিন্তু নিতে পারেন, তাও নতুন থেকে প্রায় 40-50 হাজার টাকা কমে পাবেন।
অনেক কমে পাবেন। কি যে 40-50 হাজার টাকা, মাত্র 88,000 টাকা, মাত্র 88,000 টাকা, প্রায় 60-70 হাজার টাকা কমে পাবেন ইনশাল্লাহ।
88, 60-70 হাজার টাকা কমে পেয়ে যাবেন স্কুটি, তাও 6,000 চলা।
মাত্র 6,000 চলো, 88,000 টাকা মাত্র।
আচ্ছা,
এরপর আসেন এই যে এটা প্যাকেট গাড়ি ভাইয়া, একদম ডাবল ডিস্ক, একদম ফ্রেশ গাড়ি ভাই, একদম ফ্রেশ, একটা চুলের দাগ নাই, একটা স্পট পাবেন না।
4B, আচ্ছা একদম ফ্রেশ।
এটা কিন্তু রং করাও না ভাই, একদম প্যাকেট দিয়ে দিলাম মাত্র 1,35,000 টাকা, 1,35,000।
আচ্ছা, 1,35,000, 1,35,000-এ ডাবল ডিস্ক।
জি জি, 1,35,000 ডাবল ডিস্ক।
ওকে, 1,35,000-এ ডাবল ডিস্কের 4B পেয়ে যাবেন, নাম্বার করা।
জি জি। এরপর আসেন অ্যাভেঞ্জার 22-এর অ্যাভেঞ্জার, ও সরি এটা সেল হয়ে গেছে ভাইয়া।
অ্যাভেঞ্জার বিক্রি 22-এর,
এরপর আসেন
জিক্সার 23-এর।
23-এর মনোটন, একদম প্যাকেট, একদম প্যাকেট, নতুন গাড়ি দিয়ে দিলাম মাত্র 1,75,000 টাকা ফাইনাল, 1,75,000, এক পয়সা কম হবে না।
ওকে, কত? 23-এর মডেল।
23-এর 1,75,000 টাকা দিছি যান, এক পয়সা কম হবে না কিন্তু।
আচ্ছা,
এরপর আসেন Hunk double disc, Hunk double disc মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা হাং ডাবল ডিস্ক দিয়ে দিলাম, মাত্র 95,000।
Hunk double disc মাত্র 95,000। হাং ডাবল ডিস্ক মডেল কত এটা?
মডেল হচ্ছে ভাই 18, জি 18 মডেল,
18 মডেল, 18 মডেল হাং ডাবল ডিস্ক মাত্র 95,000।
95,000। 21-এর মডেল, 21-এর মডেল, 19-এর মডেল,
মানে 21, 21, 19।
যেটাই নেন দিয়ে দিব এক কালার, একদম ফ্রেশ গাড়ি, 1,75,000, 1,75,000, 1,65,000।
হ্যাঁ, কত? হ্যাঁ হ্যাঁ, 1,74,000, 1,74,000, 1,64,000 FZ version 2।
আচ্ছা দিলাম যান।
এরপর আসেন জিক্সার মনোটন ভাই, প্যাকেট গাড়ি ভাই, একদম ফ্রেশ, 18, মাত্র 1,40,000, 1,40,000, 1,40,000, একদম ফ্রেশ, নাম্বার করা, একদম ফ্রেশ, নাম্বার করা।
জিক্সার মনোটন, কত মডেল এটা? 18 মডেল। কত? 18 জিক্সার, 18 জিক্সার পেয়ে যাবেন। এটা কিন্তু নাম্বার করা, এই যে দেখেন যারা নাম্বার করা জিক্সার খুঁজতেছেন।
ওয়ান টেস্টের গাড়ি নাই, খুব কম, রেয়ার, দুই একটা আছে আর কি।
আচ্ছা ওকে, FZ version 3D logo,
3D logo matte colour, 3D logo matte colour, এটা গ্লোসি না, গ্লোসির দাম কম, তারপরে 3D logo নাই, ওইগুলা বিক্রি করছে 1,95,000, 2 লাখ দিচ্ছি।
matte colour. আচ্ছা
এটা দিয়ে দিলাম 2,10,000 টাকা, 2,10,000, মাত্র 7,000 কিলো চলছে, একদম ফ্রেশ গাড়ি কিন্তু ভাই, নতুনের মতন কন্ডিশন একদম ভাই।
আচ্ছা, 2,10,000, 7,000 চলছে।
Pulsar double disc মাত্র 1,27,000 টাকা ফাইনাল, 1,27,000, 19-এর মডেল, একদম ফ্রেশ গাড়ি,
Pulsar double disc কত? পালসার ডাবল ডিস্ক। ভাই গাড়িগুলো তো মোটামুটি সবগুলাই দেখতে পাচ্ছি ফ্রেশ নাকি? জেনুইনলি ফ্রেশ তো?
সবগুলাই ফ্রেশ ভাই,
উপর থেকে তো ফ্রেশ দেখা যাচ্ছে, ভিতরে ফ্রেশ তো নাকি?
ভিতরে 100% ফ্রেশ ভাই।
আচ্ছা ওকে, ফেজার এটাও বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ, এরপর আসেন স্ট্রাইকার, স্ট্রাইকার এটা হচ্ছে আপনার 18 মডেল, মাত্র 78,000 টাকা দিয়ে দিছি, 78,000, একদম ফ্রেশ, 78,000 টাকা।
স্ট্রাইকার 18 মডেল, কত? স্ট্রাইকার 78 স্ট্রাইকার।
হ্যাঁ, 78 স্ট্রাইকার।
আচ্ছা,
এরপর আসেন ইয়ামাহা সেলুটো, ইয়ামাহা সেলুটো 20-এর, একদম ফ্রেশ, চাকা দুটা দেখান, গাড়ির কন্ডিশন দেখান ভাইয়া, একদম ফ্রেশ, দেখেন ক্লাচ প্লেটও খোলা হয় নাই, একদম প্যাকেট দিয়ে দিলাম মাত্র 98,000 টাকা, অনলি 98,000 টাকা।
সেলু 2 20-এর। ওকে ওকে, অনলি 98,000, 98,000 টাকায় পেয়ে যাবেন সেলু 2।
জি, ইয়ামাহা সেলুটো একদম আনটাচ।
সেলু 2 তাও এই যে দেখেন ইঞ্জিন দেখেন। ওকে,
এরপর আসেন প্লাটিনা, প্লাটিনা এটা আনটাচ, গাড়ি ফ্রেশ, গাড়ি ভাই সবগুলাই ফ্রেশ, শোরুমে আসেন, না আসলে তো বুঝতে পারবেন না, হাজার কথা বলেও লাভ নাই, শোরুমে আসতে হবে।
প্লাটিনা, আচ্ছা
এটা দিয়ে দিলাম মাত্র 78,000 টাকা, মাত্র 78,000 টাকায় পাচ্ছেন আপনি একদম ফ্রেশ গাড়ি, প্লাটিনা গাড়ি, X blade packet গাড়ি ভাই, 20-এর মাত্র 1,48,000 টাকা, 1,48,000 টাকা এক্স ব্লেড, একদম প্যাকেট গাড়ি, ফার্স্ট মালিক।
অনলি 78। প্লাটিনা X blade 20-এর, শুনি নাই, প্যাকেট গাড়ি।
হ্যাঁ, এরপর 20-এর, জি চলছে ভাই, দেওয়া আছে এখানে, অনেক সময় খেয়াল থাকে না ভাইয়া, চলছে মাত্র 17,000 সামথিং।
আচ্ছা, মডেল কত পাইছে এটা ভাই? 20-এর মডেল না? চলছে কত জানেন? আচ্ছা আমরা একটু 17,000। আচ্ছা ভিউয়ারদের একটা কথা বলি, অনেকে প্রায় সময় কমেন্টস করে কিলো বলে না কেন?
জি
কিলো আসলে এতগুলা বাইকের কিলো মনে রাখা কি সম্ভব কিনা আপনারাই বলেন, ঠিক আছে? সুতরাং আপনারা যখন বলবেন তখন কল দিলে সাথে সাথে অন করে দেখা জানাই দিবে আপনাদের কিলো কত চলছে।
জি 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 জি। এরপর আসেন FZ version 1, এই গাড়িগুলা আমার পছন্দের গাড়ি, এই জন্য উঠাই ভাই, ভালো লাগে আমার নিজের কাছে।
FZ version 1, আচ্ছা কত?
1 লাখ টাকা দিলাম যান, 1 লাখ টাকা, 15 মডেল।
99-তে এফজেড, 99।
আচ্ছা দিলাম যান।
আচ্ছা
ওই যে হলুদিয়া পাখি আছে দেখেন, RTR 160 CC, এটাও দিয়ে দিলাম 1 লাখ টাকা।
RT 160 CC, এটাও 99 জান, 99 99।
আচ্ছা দিলাম যান, নেন যান, দিলাম।
আচ্ছা
এরপর আসেন হর্নেট, গাড়ি কিন্তু সব জোড়ায় জোড়ায় আছে ভাই, ভেতরে বাহিরে জোড়ায় জোড়ায় গাড়ি কিন্তু সব, সিঙ্গেল কোনো গাড়ি নেই, সব জোড়া জোড়া।
হর্নেট, আচ্ছা আচ্ছা আচ্ছা, হর্নেট
হর্নেট দিয়ে দিলাম মাত্র 1,18,000 টাকা, 1,18,000 টাকা।
কত? হর্নেট 1,17,000-তে হর্নেট, 1,17,000-তে হর্নেট।
জি আচ্ছা দিলাম যান। জি, এরপর আসেন ইগনিটর, হিরো ইগনিটর, একটা আছে নিয়ে যান, একদম ফ্রেশ প্যাকেট গাড়ি, আনটাচ ইঞ্জিন, মাত্র 80,000 টাকা।
আচ্ছা ইগনিটর, আচ্ছা 80,000 ইগনিটর, 78 ইগনিটর।
আচ্ছা 78 দিয়ে দিছি যান, 78 ইগনিটর দিয়ে দিছি, একদম ফ্রেশ।
আচ্ছা, রাইডার,
এরপর আসেন রাইডার, 24-এ কিনা, 24-এ রেজিস্ট্রেশন, এই যে চাক্কার মার্কও আছে এখনো, একদম ফ্রেশ গাড়ি, একদম নতুন, একদম প্যাকেট গাড়ি, দিয়ে দিলাম মাত্র 1,25,000 টাকা।
ওকে, 1,25,000,
রাইডার তিনটা আছে, যেটাই নেন 1,25,000, যান দিয়ে দিলাম।
1,25,000।
হ্যাঁ, এরপর আসেন এই যে জিক্সার, জিক্সার 21-এ রেজিস্ট্রেশন কিন্তু এটা 17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 17 মডেল, 1,28,000 টাকা।
আচ্ছা, 1,25,000 রাইডার। জিক্সার 21-এ রেজিস্ট্রেশন, 17 মডেল, 1,27,000 টাকা।
ভাই 27, আচ্ছা দিলাম 27, যান 27 27, 17 মডেল যেটা নেন
1,27,000, মানে 1,27,000 জিক্সার, 1,27,000 জিক্সার, আর 1,25,000 রাইডার।
1,27,000 জিক্সার, 1,25,000 রাইডার, তিনটা যেটা নেন।
রাইডার আছে তিনটা। আচ্ছা,
এরপর আসেন Metro Plus, disc brake, engine untouch, গাড়ি একদম ফ্রেশ, প্যাকেট গাড়ি ভাই, ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ গাড়ি, দিয়ে দিলাম মাত্র 78,000 টাকা।
Metro plus, এই যে দেখেন 78-এ মেট্রো প্লাস।
80 ছিল, 78 করে দিছি যান। হ্যাঁ, ডিসকভার 100, 10 বছরের কাগজ, মাত্র 68,000, মাত্র 68,000 টাকায় ডিসকভার দিয়ে দিলাম।
ডিসকভার অনলি 68,000। আচ্ছা,
আসেন বাইরে অনেক গাড়ি আছে দেখাচ্ছি।
এলু 2।
আবার সেলুটো, 10 বছরের কাগজ, মাত্র 1 লাখ টাকা, মাত্র 1 লাখ, সরি 95 দিছি না যান, 95 দিয়ে দিছি, 10 বছরের কাগজ।
আচ্ছা, 10 বছরের কাগজ, 1 লাখ টাকা। সেলুটো। আচ্ছা,
মডেল হচ্ছে আপনার 19-এর, 19-এর।
19-এর মডেল, এফজেড মডেল কত?
এই যে 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, একদম প্যাকেট গাড়ি ভাই, দুইটা গাড়ি আছে, দুইটা প্যাকেট, 10 বছরের, 1,45,000, 1,45,000, 1,45,000, 1,45,000, 10 বছর, 10 বছর যেটাই নেন।
10 বছরের কাগজ, মানে এটাও প্যাকেট ওটাও প্যাকেট। শুনি নাই। মডেল কত?
মডেল ভাই 18, জি
18 মডেল, 18, আর হচ্ছে এটা হচ্ছে 18।
জি 18, এটাও 18 ভাই।
আচ্ছা, এগুলির কিলো তো জানেন না মনে না?
কিলো জানি না ভাই, মনে থাকে না ভাই, কিন্তু গাড়ি একদম প্যাকেট ভাই, বিশ্বাস করেন, মানে গাড়ি 21-22-এর মতন কন্ডিশন, যেটাই নেন সব গাড়ি ফ্রেশ আমার ইনশাল্লাহ।
আচ্ছা,
শোরুমে আসলে কেউ ফেরত যাবেন না।
হুন্ডা লিভো
এই যে হোন্ডা লিভো
20-এর,
20-এর মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা 20-এর, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
মাত্র 85। আচ্ছা,
এরপর আসেন Yamaha Fazer, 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 এটা হচ্ছে আপনার 16-র মডেল, 10 বছরের কাগজ, মাত্র 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
Yamaha Fazer 16-র মডেল। আচ্ছা, কত? একটু নামাই দেন।
আচ্ছা 99,000, হ্যাঁ জি।
ফেজার 99-তে ফেজার পেয়ে যাবেন।
এরপর আসেন এই যে হুন্ডা হর্নেট, একদম ফ্রেশ, পিছের চাকা নতুন, সামনের চাকা নতুন, 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
হর্নেট কত? হর্নেট মানে দুইটা আছে, দুইটা 1,70,000 করে।
জি দুইটা 1,70,000 দিছি যান।
আচ্ছা,
এরপর আসেন 10 বছরের কাগজ গ্লামার,
10 বছর কাগজ করা গ্লামার
গ্লামার 78,000, মাত্র 78,000 টাকা, 10 বছরের কাগজ ভাই, কাগজের দামই আছে 30,000 টাকা।
কত? 78-এ গ্লামার, 10 বছরের কাগজ। 77-এ গ্লামার, 10 বছরের কাগজ।
আচ্ছা দিলাম। হ্যাঁ, এই যে ডাবল ডিস্ক 21-এর, ডাবল ডিস্ক 21-এর মাত্র 1,53,000 টাকা দিছে এটা জান ভাই।
আচ্ছা, 21-এর সমান করা যায় না? দেখেন না ভাই, 1.50 করা যায় কিনা দেখেন, দেন 1,50,000 21-এর জিক্সার।
হ্যাঁ ডাবল ডিস্ক ভাই, আচ্ছা দিলাম 50, যান যান দিয়ে দিলাম যান।
আচ্ছা, রাইডার, ওকে,
ডাবল ডিস্ক কিন্তু এটা আবার। রাইডার 1,25,000, 1,25,000 যেটাই নেন, অনেকগুলো আছে রাইডার, এসে নিয়ে যান।
1,25,000 রাইডার। মানে প্রত্যেকটা বাইকই তো মানে একদম চাহিদা ফুল বাইক।
জি ওই যে ফেজার আছে, আসেন, ফেজার তো দেখাই নাই। এই যে ফেজার মডেল 17, কিন্তু গাড়ির কন্ডিশন ভাই 22-এর মতন ভাই, মানে কত যে ফ্রেশ সাউন্ড এটা বলার মতন না ভাই, অনেক ফ্রেশ গাড়ি, স্টার্ট না দিলে না চালায় বুঝবেন না।
ফেজার মডেল 17, 22-এর মতো। আচ্ছা,
এটা দিয়ে দিলাম মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা ভাই, কম হবে না ভাই,
1,65,000, 1,62,000 ফেজার। একটু দিয়ে আসেন, এত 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 কঠিন হলে হবে না, একটু কমান ভাই।
না না ভাইয়া এটা কিনা বেশি ভাই, না ভাইয়া ভাইয়া আচ্ছা 1000 সম্মান করছি যান, 1064।
ফেজার পারবেন আপনি? কত? 1,64,000, 1,64,000-তে ফেজার।
জি একদম ফ্রেশ গাড়ি ভাই, দেখছেন এটা ঘষা মাজা নাই, ডাবল হেডলাইট,
এই যে গাড়ি ওয়াশ করা হয় না এখনো।
ডাবল লাইট, প্রজেকশন লাইট, মানে অনেক সাজানো গাড়িটা ভাই, গাড়ি দেখলে বুঝতে পারবেন
আচ্ছা, ওকে। মুরাদ ভাই, কুরিয়ারের ব্যবস্থা আছে তো না?
ভাই। 100% কুরিয়ার ব্যবস্থা আছে, আমরা কুরিয়ার করে থাকি, ডেলি করতেছি আল্লাহর রহমতে। গাড়ি আমরা 10,000 টাকা অ্যাডভান্স নেই, কুরিয়ার সার্ভিস চার্জটা দিয়ে দিবেন, দিলে গাড়ি পাঠিয়ে দেবো আপনার লোকেশনে।
আচ্ছা
10,000 টাকা দিয়ে গাড়ি চলে যাবে আপনার এলাকায়, তারপরে বাকি টাকা দিয়ে গাড়ি উঠাই নেবেন। কুরিয়ার কোম্পানি কিন্তু ভাই দেখে কি গাড়ি, কত মডেল, কাগজ কি আছে, এগুলো দেখে তারপরে বুকিং করে, তাছাড়া বুকিং করে না। সো টেনশনের কিচ্ছু নাই, গাড়ি যাওয়ার পর গাড়ি আপনার সামনে দাঁড়ায় থাকবে, দেখবেন, তারপরে টাকা দিবেন, দিয়ে গাড়ি উঠাই নেবেন, সমস্যা নাই।
আচ্ছা, ওকে।
তো আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
কাগজপত্র,
কাগজপত্র 7 দিনের ভিতরে করে দেবে ইনশাল্লাহ।
নাম ট্রান্সফার।
নাম ট্রান্সফার যদি না পারি গাড়ি ব্যাগ, টাকা রিটার্ন, 10,000 টাকা জরিমানা।
আচ্ছা
আপনি এসে জরিমানা করবেন, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মনে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।